নন্দিনী বলে উঠল, তাকে রঞ্জন পাঠিয়েছে। এখানে বিশু, তার পাগল ভাই, কিশোর, ফাগুলাল সবাই আছে। কতদিন ওদের দেখতে পাইনি। তাই অনির্বাণকে সে দেখে বলল, তুমি কে? সবাই চিৎকার করে বলে উঠল, ও অনির্বাণ, ও আমাদের। নন্দিনী চুপ। তোমাদের কে? সবাই অনির্বাণকে তুলে নিয়ে বলল, ও আমাদের। কিন্তু আমাদের কি তা বলতে পারল না।
ঘুঙুর ডান্স ইনস্টিটিউটের নৃত্যপর্ণা উপস্থাপনার মধ্যে দিয়ে সম্পন্ন হল বার্ষিক নৃত্যানুষ্ঠান। সপ্তম বর্ষের এই বার্ষিক অনুষ্ঠানের নেপথ্যে ঘুঙুর ডান্স ইনস্টিটিউটের কর্ণধার তথা নৃত্যশিল্পী শ্রীমতী আর্জিকা ঘোষ। এদিন উত্তরপাড়ার গণভবন মুখরিত হয় ক্ষুদে থেকে বড় ও আর্জিকা ঘোষের অনবদ্য নৃত্যের ছন্দে। তবে এবারের বিশেষ উপস্থাপনা বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী থেকে অনুপ্রাণিত হয়ে মহানগরে নন্দিনী দাগ কাটে দর্শকের মনে, যেখানে কোহিনূর সেন বরাট থেকে শুরু করে সুদীপ্ত ভট্টাচার্য, আর্জিকা ঘোষের মঞ্চ উপস্থাপনা ছিল চোখ ধাঁধানো। মঞ্চে সম্মাননা জ্ঞাপন করা হয় শিক্ষাগুরু কোহিনূর সেন বরাট, সঙ্গীতা আইচ ভৌমিক, আম্বালি প্রহরাজ সহ একাধিক ব্যক্তিত্বকে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
বারবার ফিরে যায়, কলি বারবার ফিরে
প্রীতি উপহার আর্জিকা ঘোষের পক্ষ থেকে। এবার স্মারক এবং প্রীতি উপহার, উত্তরীয় স্মারক এবং বিশেষ উপহার দিয়ে বরণ করছেন শ্রীমতী আর্জিকা।
নতুন করে দেওয়ার নেই। আর আর্জিকা আমার নেক্সট ডোর নেইবার। সব থেকে বড় কথা হলো ও আমার পরের পিঢ়ির, মানে এটা আমাদের গান বাজনার জগতে এই ভাষাটা চলে, আমার পরের জেনারেশনও। আর্জিকার তিনটে জিনিসের জন্য আমি ওকে অসম্ভব ভালোবাসি।
দিলে না যে আমার কাজে মাঝে মাঝে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে।
অনির্বাণ চিৎকার করে ফাগুলাল, বিশু পাগল, কিশোর সবাইকে ডেকে বলে, এই প্রথম নারী মাংস ছাড়া সর্দারের প্রমোদ হলো, নন্দিন পেরেছে। অনির্বাণ বলে, সে বলেছিল না পূবের দরজায় নিচের মহল কড়া নাড়বে, পূবের দরজা ভেঙে রোদ্দুর নেমে আসবে।
মাথা না রাখলে অনির্বাণের মনে হয় শ্মশানে শুয়ে আছে। কিন্তু নন্দিনীকে এখন কোথায় পাবে?
বিশু পাগল ও পথ দিয়ে যাচ্ছিল। বিশু পাগল বলে গেল, দহন ভালো, এই দহনে প্রেম জমে গো।
শিক্ষক ছাত্রী গুরু পরম্পরায় এটা যুগ যুগ ধরে চলে আসছে, তারই ব্যতিক্রমী নয় আমরা। আর্জিকা অত্যন্ত একজন গুণী শিল্পী এবং ওর গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি, ও নিজে একজন গুরু, কিন্তু তাও গুরুর প্রতি এত শ্রদ্ধা ভক্তি এটা খুব কম দেখা যায়। মূলত যখন তারা এস্টাবলিশড হয়ে যায় তখন গুরুকে ওইভাবে প্রাধান্য দেয় না অনেকে, কিন্তু আর্জিকার মধ্যে এটা ভীষণভাবে দেখা যায়। ও নিজে একজন শিক্ষিকা হয়েও তার গুরুদের প্রতি শ্রদ্ধায় একদম অনড়। আমি চাই ওর স্টুডেন্টরাও ওর প্রতি এরকমই শ্রদ্ধাবান হোক, তারাও যেন আর্জিকাকে এইভাবেই ভক্তি শ্রদ্ধা করে। এই শিক্ষা আদান প্রদানের মাধ্যমেই আমাদের ভারতীয় সংস্কৃতি বেঁচে থাকবে।
আমি তো খুব খুশি যে
প্রথম কথা হলো, আর্জিকা আমার কাছে বহু বছর নৃত্য শিক্ষা গ্রহণ করছে এবং সবথেকে বড় ব্যাপার হলো ম্যারিড, তারপরেও আজকাল থাকে না যে বিয়ের পরে আর নাচ করতে পারছি না, এই অসুবিধে, ওরও অনেক রকম নানান বাধাবিঘ্ন ছিল। তারপরে ও যে এরম একটা সুন্দর নৃত্য প্রতিষ্ঠান গড়ে তুলেছে, আর তার থেকেও গর্বের বিষয় হলো যে আর্জিকা ঘোষের নামটা এখন সবাই চেনে, এটা আমার সার্থকতা।
আমি তো কি বলবো, এটা আমার অনেক বড় পাওনা যে গুরু শিষ্য একসাথে পারফরমেন্স দিতে পেরেছি এবং আমি তো প্রচণ্ডভাবে আনন্দিত। আর দর্শকদের সাড়া পেয়ে তো আমি অভিভূত যে এই প্রোডাকশানটি আমার একটা চ্যালেঞ্জিং প্রোডাকশান ছিল। মানে কাকামণির, আমার গুরুর নৃত্য পরিচালনা এবং কৌশিক দার স্ক্রিপ্ট ছিল, মানে আমি ভীষণভাবে ভীত ছিলাম যে এটার সাথে আমি জাস্টিফাই করতে পারবো কি না, কিন্তু দর্শকদের যেভাবে সাড়া পেয়েছি সেটাতে আমি ভীষণভাবে ব্লেসড এবং আরও এরকম সুন্দর সুন্দর কাজ করতে চাই, এটাই একদম বড় পাওনা। এবং আমার ঘুঙুর প্রতিষ্ঠানকে নিয়ে যাতে আরও অনেক বহু দূর এগিয়ে যেতে পারি, এটাই প্রার্থনা করছি ভগবানের কাছে।